নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের বিশেষ আলোচনায়। আমাদের সমাজে একটি প্রশ্ন বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে, মাছ মাংস খেলে কি পাপ লাগে? এবং আরও একটি বড় প্রশ্ন, মাছ মাংস খেয়ে কি পুজো করা যায়? আজকের এই ভিডিওতে আমরা শাস্ত্র, ধর্মীয় গ্রন্থ, সামাজিক দৃষ্টিভঙ্গি, এমনকি বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। মানব সভ্যতার ইতিহাসে প্রাচীন মানুষ শিকার করে খাবার সংগ্রহ করত। ধীরে ধীরে কৃষি আবিষ্কার হবার পর শস্য, ফলমূল, সবজি খাদ্যের মূল উৎস হয়ে ওঠে। ভারতীয় সংস্কৃতিতে বিশেষ করে বৈদিক যুগে ঋষি মুনিরা প্রধানত সাত্ত্বিক খাদ্যাভ্যাস অনুসরণ করতেন। তবে বৈদিক যজ্ঞে কখনো কখনো পশুবলি দেওয়া হতো, যা পরে প্রতীকী রূপ নেয়। মাছ মাংস খাওয়া মানুষের মধ্যে বিভাজন তৈরি করেছে, কেউ এটিকে স্বাভাবিক মনে করে, আবার কেউ একে মহাপাপ বলে মনে করে। শ্রীকৃষ্ণ বলেন, খাদ্য তিন ভাগে বিভক্ত, সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক খাদ্য দুধ, ফল, শাকসবজি, যা মনকে শান্ত করে। রাজসিক খাদ্য ঝাল মশলাদার, যা উত্তেজনা বাড়ায়। তামসিক খাদ্য বাসি খাবার, পচা জিনিস ও মাংস, যা অন্ধকার প্রবণতা বাড়ায়। তাই গীতার দৃষ্টিতে মাংস খাওয়া তামসিক বলে গণ্য। মনুস্মৃতিতে বলা আছে, যে মানুষ নিজের স্বার্থে পশু হত্যা করে, সে নরকে পতিত হয়। তবে ব্যতিক্রম হিসাবে যুদ্ধ বা প্রয়োজনীয় পরিস্থিতিতে পশু ভক্ষণকে অন্যভাবে দেখা হয়েছে। ছান্দোগ্য উপনিষদে স্পষ্টভাবে বলা হয়েছে, অহিংসা পরম ধর্ম। স্কন্দপুরাণে উল্লেখ আছে, যারা পূজার আগে মদ্য মাংস ভক্ষণ করে, তাদের পূজা গ্রহণ করেন না দেবতারা। হিন্দু ধর্মে বেশিরভাগ পূজার সময় ব্রত পালনকারী ভক্ত নিরামিষ খান। দুর্গাপূজার সময় বলি প্রথা ছিল, তবে আজকাল অনেকেই প্রতীকী ফল বা কুমড়ো বলি দেন। বৈষ্ণব মতো ভগবান শ্রীকৃষ্ণ বা রামচন্দ্রের ভক্তরা সর্বদা নিরামিষ খান, কারণ তারা ভক্তি সাধনায় অহিংসাকে গুরুত্ব দেন। শৈব মতো শিবভক্তদের মধ্যে কিছু জায়গায় মাংস গ্রহণযোগ্য, তবে পূজার সময় তা বর্জন করা হয়। বৌদ্ধ ধর্মে মহাযান বৌদ্ধরা সম্পূর্ণ নিরামিষভোজী। শিখ ধর্মে লঙ্গরে সর্বদা নিরামিষ খাদ্য পরিবেশন হয়। প্রশ্ন, মাছ মাংস খেয়ে কি পুজো করা যায়? শাস্ত্র মতে পূজার সময় শরীর, মন এবং পরিবেশকে পবিত্র রাখা জরুরি। যারা মাংস ভক্ষণ করেন, তাদের পূজার সময় অন্তত একদিন নিরামিষ খাওয়া উচিত। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, দেবী পূজায় কিছু ক্ষেত্রে মাংস ব্যবহার হতো, তবে ভক্তি সাধনায় নিরামিষ খাদ্যকেই সর্বোচ্চ বলা হয়েছে। বাস্তবে ভগবান ভক্তির উপর নির্ভর করেন, খাবারের উপর নয়। কিন্তু মাংস খেলে মন উত্তেজিত হয়, ভক্তি শান্ত হয় না। মাংস খেলে শরীরে প্রোটিন, ভিটামিন B12, iron পাওয়া যায়।
কিন্তু অতিরিক্ত মাংস খাওয়ায় কোলেস্টেরল, হার্টের রোগ, ক্যান্সারের ঝুঁকি বাড়ে। নিরামিষ খাদ্য হজমে সহজ, দীর্ঘায়ু বাড়ায়। আধ্যাত্মিক দিক থেকে বলা হয়, খাদ্যের প্রভাব সরাসরি মনের উপর পড়ে। সেজন্য মাংস খাওয়া মানুষকে ক্রোধী, কামুক এবং হিংস্র করতে পারে। সমাজে মাছ মাংস খাওয়া নিয়ে বিভাজন স্পষ্ট। বাঙালি সমাজে মাছ খাওয়া খুব স্বাভাবিক। এমনকি অনেকেই পূজার আগের দিন মাছ খান, পূজার দিনে নিরামিষ। দক্ষিণ ভারতে অনেক হিন্দু পরিবার সারা জীবন নিরামিষভোজী। নৈতিকভাবে বলা হয়, প্রাণ হত্যা না করে নিরামিষ খেলে করুণা ও দয়া বৃদ্ধি পায়। শ্রীচৈতন্যদেব প্রচার করেছিলেন, অহিংসা ও ভক্তিই জীবনের মূল। রামকৃষ্ণ পরমহংসদেবও বলেছিলেন, মাংস খাওয়া মনকে ভারী করে, ভক্তি উদ্দীপনা কমায়। স্বামী বিবেকানন্দ যদিও বলেছিলেন শরীর শক্ত রাখার জন্য প্রোটিন দরকার, তবুও আধ্যাত্মিক সাধনায় নিরামিষ খাদ্যকে শ্রেষ্ঠ বলে মানতেন। অনেক ভক্ত বলছেন, তারা আগে মাংস খেতেন, কিন্তু ছেড়ে দেবার পর ভক্তিতে শান্তি পেয়েছেন। একটি গল্প, এক ভক্ত পূজার সময় প্রতিদিন নিরামিষ খেতেন, পরে ভগবান তাকে স্বপ্নে আশীর্বাদ দেন। অপরদিকে কেউ কেউ বলেন, তারা মাংস খেয়েও ভগবানের কৃপা পেয়েছেন, কারণ তাদের হৃদয় ছিল নির্মল। মাছ মাংস খাওয়া শাস্ত্র অনুযায়ী তামসিক খাদ্য। পূজার সময় অন্তত একদিন নিরামিষ থাকা উচিত। ভগবান ভক্তির উপর নির্ভর করেন, তবে খাদ্যের প্রভাব মনকে প্রভাবিত করে। তাই সাধ্যমতো নিরামিষ থাকা শ্রেয়। মাছ মাংস খেলে একেবারে পাপ বলা যায় না, তবে আধ্যাত্মিক উন্নতির পথে এটি বাধা হতে পারে। পূজার সময় নিরামিষ থাকা ভগবানের প্রতি শ্রদ্ধা ও ভক্তির নিদর্শন। বন্ধুরা, আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন, মাছ মাংস খাওয়া পাপ নাকি প্রয়োজন? কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।